আমি আমার সন্তান রেখে পরকীয়া করে সবচেয়ে বড় ভুল করেছি।
এরকম একটি মেসেজ একটি আপু দিয়েছে, সে তার জীবন কাহিনীটা আপনাদের মাঝে শেয়ার করতে বলেছে। সে যখন পরকীয়ায় আসক্ত হয় তখন তার প্রেমিক বলেছিল তার সন্তানকে মেনে নিবে, তার সন্তান তার নিজের সন্তান পরিচয় দিবে। আরেকদিকে তার পরকীয়া করার কারণটা হলো এটা, তার স্বামী ঠিকমতো ইনকাম করে না, তার স্বামী ভাদাইম্মা, একটু অন্য টাইপের, সবসময় খারাপ আচরণ করে, সবসময় বাজে আচরণ করে,
তার জন্য তার দিনকাল সবসময় খারাপ যেত। এমন কঠিন পরিস্থিতি সে পার করেছে, তার ঘরে ভাতও নেই, চালও নেই। এমন সময় একটি পুরুষ তার কষ্টগুলো দেখে তাকে সবসময় হেল্প করতো, কিছু কিছু করে টাকা দিত। সে নিতে চাইতো না, কিন্তু সে বলতো আমি আপনার বন্ধুর মতো, আপনি নিতে পারেন। এরকম চলতে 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 সে কিন্তু একটা সময় ওই পুরুষের প্রতি দুর্বল হয়ে যায়। একটা সময় ওই পুরুষও বলে, তুমি এই সংসার ত্যাগ করো, তোমার মতো মেয়ের এই সংসারটা করাটা কখনোই ঠিক হবে না। আমি তোমাকে অনেক ভালো রাখবো, তোমার সন্তানকে আমার নিজের সন্তানের মতো করে মানুষ করব। একবার, দুইবার, তিনবার শুনতে শুনতে ওই মহিলাটা কিন্তু একসময় রাজি হয়ে যায়। সে ভাবছিল যে আমার সন্তানকে যদি সে মেনে নেয় তাহলে তো আমার কোনো সমস্যা নেই। সেই পুরুষের কথা শুনে কিন্তু ওই পুরুষের সাথে তার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর ছয় মাস খুব সুন্দরভাবেই কাটে।
ছয় মাস পর সে খেয়াল করে তার সন্তানকে সে দেখতে পারছে না, তার সন্তানের সাথে সবসময় খ্যাটখ্যাট করতেছে, তার সন্তানকে কোনোভাবে সে সহ্য করতে পারছে না। একটা সময় ওই পুরুষটা বলেই দিল, তোমার সন্তানকে আমি দেখতে পারবো না, তোমার সন্তানকে তুমি কি করবে তুমি জানো। তখন ওই মহিলাটা বলে, তুমি কেন এই কথাটা বলতেছো? তুমি তো বলেছো আমার সন্তানকে তুমি নিজের সন্তানের মতো করে মানুষ করবে, তাহলে তুমি কেন এখন আমার সন্তানকে দেখতে পারছো না? আমার সন্তানকে কেন তুমি মেনে নিচ্ছ না? তখন ওই পুরুষটা বলে, তোর মতো একটা নারীকে যে আমি মেনে নিয়েছি এটাই তো তোর সৌভাগ্য, তোর সন্তানকে আমি মানতে পারবো না। তখন ওই মেয়েটা বলে, তুমি তো সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করেছিলে, তাহলে তুমি কেন আজকে এগুলো কথা বলতেছো? তখন সেই পুরুষটা বলে, থাক থাক থাক, তুই আর কথা বলিস না, তোর মতো মহিলাকে নিয়ে আমি সংসার করে খাচ্ছি, এটাই হলো তোর সৌভাগ্য। যেই নারী নিজের স্বামী সন্তান রেখে দ্বিতীয় বিয়ে করতে পারে সেই নারী কখনোই ভালো হতে পারে না। যখন এই কথাটা শুনেছে ওই আপুটা, তখন তার মাথার উপরে আকাশটা ভেঙে পড়েছে। কার জন্য আমি কি করলাম? যেই মানুষটা আমাকে আশ্বাস দিল সে আমার সন্তানকে নিজের সন্তানের মতো করে মানুষ করবে, সেই মানুষটা কেন আজকে আমাকে এইগুলো কথা বলতেছে?
এই নিয়ে তাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি হওয়ার পর সেই মহিলাটা সিদ্ধান্ত নিল, যেহেতু একটা সংসার ভেঙে চলে এসেছি, এই সংসারটা যদি আমি ভেঙে চলে যাই তাহলে মানুষ আমাকে খারাপ বলবে। তখন তার ছেলেটাকে সে তার নিজের বাপের বাড়িতে কিন্তু পাঠিয়ে দিল। এখন বাপের বাড়িতে পাঠানোর পর এক মাস পরে থেকে তার ছেলে ফোন দিয়ে বলতেছে, মা গো, তুমিও তো স্বামী পেলে, বাবাও তো বউ পেলো, আমি তো বাবা মা পেলাম না মা, আমি তো বাবা মা হারা হলাম, আমাকে সবাই ছোট করে কথা বলে, আমাকে ঠিক মতো খেতে দেয় না মা, আমাকে অনেক অত্যাচার করে মা। এগুলো বলতেছে তার বাচ্চা। আমার তো বাবা মা থেকেও থাকলো না মা। এগুলো কথা যখন তার নিজের সন্তানের মুখ থেকে শুনেছে তখন সে হাও মাউ করে কান্না করেছে যে কার জন্য কি করলাম আমি, আমি তো এই সংসারে সুখে নাই, আমি কেন একটা বাহিরের পুরুষের কথা শুনে নিজের সংসারটা ত্যাগ করে নিজের সন্তান, নারী ছেঁড়া দন, যাকে আমি এত কষ্ট করে জন্ম দিয়েছি, বড় করেছি, সেই বাচ্চাকে আমি ফেলে এই বাহিরের একটা পরপুরুষের কথা শুনে আমি আমার সন্তানকে ত্যাগ করে ফেললাম, এখন আমি কি করব। আসলে আপুটা অনেক কান্না করতেছিল, আমার নিজেরও এখন কান্না আসতেছে। আসলে এরকম পরিস্থিতির ভিতরে যারা পড়েছে তারাই জানে এই পৃথিবীর বুকে কতটা কষ্ট।
এখন আপু আমাকে কমেন্ট করে বলতেছে, আপু এখন আপনি বলেন, আমার কি এই স্বামী সংসারটা ত্যাগ করে নিজের সন্তানের হাতটা ধরা উচিত, নাকি সন্তানকে ত্যাগ করে এই স্বামী সংসার করে খাওয়া উচিত? এখন আমি আপুকে কি উত্তর দিব বলেন? আপু বলেছে আপনি যেহেতু উত্তরটা দিতে পারছেন না, আপনি আমার হয়ে একটা ভিডিও বানিয়ে দিবেন, আপনি সবার মাঝে বলবেন আমার কি করা উচিত, আমি তো একটা ভুল করেই ফেলেছি, আমার মতো ভুল যেন এই পৃথিবীর বুকে আর একটা মেয়েও না করে। স্বামী খারাপ হোক, স্বামী খারাপ, সন্তানকে এত ছোট বাচ্চাকে রেখে যেন কেউ পরকীয়া না করে, এই মেসেজটুকু দিবেন। বিশ্বাস করেন, এক গাছের ছাল কিন্তু আরেক গাছে লাগে না। আমার সন্তানকে মেনে নিবে বলেও আজকে আমার সন্তানকে সে দেখতে পারে না, তাই আমার মতো ভুল যেন কেউ না করে। যাই হোক, আপুর জীবনের কিছু কষ্টের কথা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপুকে আমি কি উত্তর দিব আমি জানি না, আমি নিজেও ভুক্তভোগী। আপনারা একটু বলবেন আপুর কি করা উচিত, ওই স্বামী সংসার করে খাওয়া উচিত না নিজের সন্তানের হাতটা শক্ত করে ধরা উচিত? আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকটা মানুষদেরকে বলতেছি, পরকীয়া কইরেন না, এই পরকীয়ার মধ্যে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এত মিষ্টি মিষ্টি কথা কয়দিন, কয়দিন এই মিষ্টি মিষ্টি কথা শুনে আপনার ভালো লাগবে? আর আপনাকে কয়দিনই মিষ্টি মিষ্টি কথা বলবে? বাস্তবতা বড়ই কঠিন। আজকে যার জন্য আপনি এত কিছু করবেন, নিজের সন্তান ত্যাগ করবেন, নিজের স্বামী ত্যাগ করবেন, নিজের স্বামীর বাড়ির সব কিছু ত্যাগ করেন, যার পিছে আপনি যাবেন সেই মানুষটা একসময় আপনাকে অস্বীকার করবে, তখন আপনি মানতে পারবেন তো? তাই যা করবেন একটু ভেবে চিন্তে করবেন, যেন পরবর্তীতে আফসোস না করতে হয় এই আপুর মতো। আপু এখন কি করবে সে নিজেও এখন ভেবে পাচ্ছে না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।